Pulling up black windows once you go down. You must be crazy if you think that I'ma slow down. Don't wanna hear it talking shit, fuck the
এই বন্ধুরা, কেমন আছো? আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা হবে একদম পুরোই অন্যরকম, তো দেখতে থাকো আমার ভিডিওটা শেষ পর্যন্ত। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে আমি পুরো খাটটা বিছিয়ে ফেলেছি। তো শোকেস থেকে সব জামা কাপড়গুলো বার করছিল আগের দিন রাতের বেলায়। আমি পরের দিন যেহেতু শিফটিং ছিল, তার জন্য আজকে রাতের মধ্যে সব কিছু রেডি করে ব্যাগপত্র সব গুছিয়ে নিতে হবে, না হলে পরের দিন আমাদের লেট হয়ে যাবে। তার জন্যই আমি সব কিছু বার করে গুছিয়ে নিচ্ছিলাম। আর দেখো এদিকে কিন্তু পাপা ঘুমাচ্ছে আর আমি এদিকে হচ্ছে সব কিছু বার করছি। আমাদের শিফটিং ডেট ছিল 21শে জুলাই। তো 21শে জুলাই যেহেতু গাড়ি টাড়ি বন্ধ ছিল, তার জন্য আমরা কিন্তু বেরোতে পারিনি। তো পাপাকে দেখো নিচে শুয়ে দিয়েছি, কিছু করার ছিল না। পরের দিন 22শে জুলাই আমরা কিন্তু সকাল সকালে রুমটা ছেড়ে দিয়েছিলাম। আর দেখো এই গাড়িটা কিন্তু আমরা অনলাইনে বুক করেছিলাম। তো যেহেতু আমাদের সব কিছু প্যাক করা ছিল, তার জন্য আমাদের লেটও হয়নি। আর আমরা তার জন্যই বলেছিলাম যে একটু সকাল সকাল বেরিয়ে যাব। তো আমরা যেহেতু চলে যাব, তার জন্য ইয়াংশুর জন্য সবার মন খারাপ করছিলো। এই যে এখানে দুটো বাচ্চা আছে, এরা তো সবসময় পাপাকে কোলে নেয়, তো তার জন্য এদের তো খুব মন খারাপ করছে। তো সকাল থেকে বাচ্চা দুটো আমার পাপাকে কোলে করে নিয়ে আছে, তো ওদের খুবই মন খারাপ করছে। দেখো কিছু করার নেই, আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, আমাদের এরকম রুম তো চেঞ্জ হতেই থাকবে, কারণ একটা বাড়িতে তো আমরা অনেকদিন থাকতে পারি না। তো কিছু করার নেই, আমাদেরকে সব কিছুই মেনে নিতে হবে। কোনো কিছু কোনো শিফটিং হওয়ার দিক থেকে কিংবা কোনো রকম এরকম মাল বহনকারীর থেকে এই গাড়িগুলো কিন্তু খুবই ভালো অনলাইনে। তো আমি জানতাম না, এটা আমার প্রদীপ হচ্ছে আমাকে বললো। তো দেখো এরা কিন্তু আমাদেরকে লোডও করে দেবে গাড়ি, কিন্তু আমাদের যেহেতু অল্প কিছু মাল ছিল তার জন্য আমরা নিজেরাই লোড করে নিয়েছিলাম। আর এরা প্রতি মাল প্রতি একটা একটা মাল প্রতি ওরা টাকা নেয়। দেখো আস্তে আস্তে কিন্তু আমাদের ঘরটা খালি হয়ে যাচ্ছে। ঘরটা আগে কেমন ছিল আর এখন পুরো খালি হয়ে যাচ্ছে। তো খুব খারাপ লাগছে, মনের মধ্যে একটু মনটা কেমন কেমন করছে। আমরা অনেকদিন এখানে ছিলাম, যে যেতে হবে, কিছু করার নেই, এটা স্বাভাবিক হতেই থাকবে। আমরা যেহেতু ভাড়া বাড়িতে থাকি, নিজের বাড়ি থাকলে তো একটু কোনো অসুবিধাই হয় না। কিন্তু কী বলতো, এখানে আমরা 3 বছর কি 4 বছর আমরা এখানে থেকে গেছি, তো একটা আলাদা মায়া পড়ে যায় একটা জায়গায় থাকতে থাকতে। তো আমরা এখান থেকে চলে যাব বলে যে শুধু যে আমাদেরই মন খারাপ করছে তা নয়, এখানে সবারই মন খারাপ করছে। বিশেষ করে ইয়াংশুর জন্য তো সবার মন খারাপ করছে। ইয়াংশু যেহেতু এখানে ছিল, একটা বাচ্চার প্রতি সবার একটা ভালোবাসাই থাকে আলাদা। তো আমি এই ভিডিওগুলো আমার পাশের রুমে যে অঞ্জলি ছিল ওকেই করতে বলেছিলাম, তো ওই ভিডিও করছিল। দেখো আমার তো টাইম ছিল না, আমি যেহেতু গাড়িতে সব কিছু লোড করছিলাম, তার জন্য আমি টাইমই পাচ্ছিলাম না। তো ওকেই বলেছিলাম, ও সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে সব রকম সব জায়গায় একেবারে নিয়ে নিয়েছে। তো তোমরা দেখে নাও আমরা কোথায় থাকতাম। কি হয়েছে ও বাবা?
সব বোঝে ও।
তো আগে গাড়ি চলে গেছে, আমরা পরে বাইক নিয়ে যাব, বাইকে যাব। তো দেখো বাচ্চারা মনে হয় আগে থেকে বুঝতে পারে যে আমরা কোথাও চলে যাচ্ছি, সঙ্গী ছাড়া হচ্ছি, তো তার জন্যই মনে হয় পাপা কান্নাকাটি করছিলো। তো দেখো আমরা কিন্তু এসে গেছি, আমাদের এই ফ্ল্যাটটাতে আমরা থাকবো। তো দেখো আমার কিন্তু ভালোই পছন্দ হয়েছে, মোটামুটি ভালো, সুন্দর, খুবই সুন্দর। আগে যেখানে থাকতাম তার থেকে তো অনেকটা বেটার জায়গা, একদম পুরো রাস্তার ধারে। চিংড়িঘাটা থেকে আমরা পুরো দমদমে চলে এসেছি, এটা হচ্ছে দমদম। আর দেখো এখানেও আমি আগের দিনই এসে ঘুরে গেছি। আর এইখানটাতে আমরা থাকবো আমি আগে থেকে জানতাম না, যখন এসেছিলাম তো ভালো করে দেখে যেতাম, তো আমি এসেই দেখেছি। তো যাই হোক, তো আমরা অনেকটা দূরে ওখান থেকে চলে এসেছি। আর এখানে এসে তো আমার খুবই ভালো লাগছে, খুবই সুন্দর জায়গা। ওখান থেকে গাড়ি বেরোনোর পর কিন্তু আমরা বেরিয়েছি, তাও আমরা কিন্তু আগে আগে চলে এসেছি, কেননা আমরা যেহেতু বাইকে এসেছি, গাড়িটা যেহেতু অনেক জ্যামে আটকে ছিল, তার জন্যই ও ঘুরে ঘুরে এসেছে, তার জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো গাড়ি এখন আনলোড করা হবে, তো বুবাইদা আসবে, বুবাইদাও একটু হেল্প করে দেবে।
আমাদের এখন মাল নামানো হচ্ছে আর আমরা এখন এই যে বসে আছি।
বুবাইদা চলে এসেছে, গাড়ি আনলোড করছে এখন। তো দেখো ওর অফিসের সবাই হেল্প করে দিচ্ছে, যেহেতু অনেক মালপত্র ওগুলো ওঠানামানো করা, আর আমাদের ফার্স্ট ফ্লোরও থাকছি, তো অনেকই তোলানামা করতে হবে, তো সবাই মিলেই হেল্প করে দিচ্ছে। আর দেখো বুবাইদা আর প্রদীপ মিলে এই খাটটা কিন্তু এখানে জয়েন করে দিচ্ছে। আর পাপা এদিকে খেলা করছে একা একা বসে বসে। তো দেখো খাট জয়েন করার পরে দেখো পাপা কিন্তু বসে বসে এবার খেলা করা শুরু করে দিয়েছে। ও তো খুব মজা পাচ্ছে, একটা নতুন জায়গাতে এসেছে তার জন্য। তো এখন চলছে খাওয়া দাওয়া আমাদের বাড়িতে। বুবাইদাকে বলেছিলাম আজকে খেয়ে নিতে এখানে, তো বুবাইদাও দেখো আমি রান্না করেছিলাম, তাও বুবাইদা হোটেল থেকে কিছু কিনে নিয়ে এসেছিলো। তো এখন দেখো রাত হয়ে গেছে, আর ওর পাপা তো ফোন দেখছে, আর বুবাই মামা আর ভাগ্নে দুজনে মিলে খেলা করছে এখানে। আর আমি এদিকে রান্না করছি, রান্না বান্না হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তো আমি একটু রাত করে রান্না করি। এটা হচ্ছে আমাদের ঘর, তো পাপা দেখতে পাচ্ছ ঘুমাচ্ছে এখন সকালবেলায়। তো আমি এদিকে পাপা ঘুমাচ্ছে আর আমি এদিকে আমার কাজ সেরে নেব। তো এদিকে হচ্ছে আমাদের ঠাকুর ঘর, তো আমি এখন পুজো দেবো। তো দেখো আমি একটা কাজ করি আর এখানে এসে দেখে যাই পাপা উঠেছে কিনা, পাপা ঘুম থেকে উঠলো কিনা আমি একবার করে দেখে।
আজকের মতন ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।